আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা ভাঙচুর কাপড়ের ভিতরে। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আজকের ভিডিও দেখবেন, কারণ আজকে সবগুলো ব্র্যান্ড কোয়ালিটির টু পিস থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবে ভিউয়ার্স। আজ কিন্তু একদম নিত্য নতুন ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা হাইনেকের ভিতর, এখানে মিরর কারচুপি কাজ করা, হাতাটা খুবই সুন্দর, একদম ভাঙচুর কাপড়, ঠিক আছে? এগুলো অরিজিনাল চায়না ভাঙচুর। এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে ভিউয়ার্স, এগুলোর ভিতরে অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, বডি হবে সর্বোচ্চ চুয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? আর এটার ভিতর এটা গোল্ডেন কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম নিউ একটা ডিজাইন, ডায়মন্ড জর্জেট এটা।
হুম,
এই দেখেন হাতাটা লেস ওয়ার্ক করা থাকবে, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে আপনার একটা ডিজাইন
আচ্ছা, এটার সাথে প্লাজো নাকি প্যান্ট? এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো জর্জেট।
প্যান্ট।
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা,
কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও থাকবে ছয়শো টাকায়।
ছয়শো
সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস চাচ্ছেন, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা হবে ব্ল্যাক হোয়াইট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে এখানে কাজ করা, হাতায় লেস এমব্রয়ডারি কাজ থাকবে, এটা প্যানেলে লেস পাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটা?
ছশো টাকা।
এটাও থাকবে ছয়শো টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালারগুলো দেখাই ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু। এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে দেখেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, প্লাস হচ্ছে পুরো বডিটা কাজ। এটা হচ্ছে হাতার পোর্শন কুচি করা থাকবে, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি।
সাইজ
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা।
কালার আছে টোটাল ছয়টা। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকে সবগুলো ড্রেস কিন্তু আপনার পুরো মাথা নষ্ট অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? সবগুলো কালার কম্বিনেশনই সুন্দর, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি। এগুলো কিন্তু ছয়শো টাকায় কিনে কম প্রফিট করলেও হাজার টাকা সেল করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এ হচ্ছে প্যান্টটা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা চিনিগুড়া সিল্কের ভিতরে একদম অনলাইন হিট। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ।
এটা প্যান্টটা সেম কাপড়, এটাও কিন্তু চিনিগুড়া সিল্কের প্যান্ট পাবেন।
হ্যাঁ, সিল্ক।
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হবে গোল্ডেন কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন, তাহলেই এই প্রাইসটা পাবেন। আর যারা দুই এক পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু পঞ্চাশ টাকা করে বাড়বে, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।